এটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি.
কথা আমি কিছু বুঝতেছি না। এই মানি রিসিপ্টটা দাও তো, কি IT মাইটি ফাইটি।
ওনাকে ডাক দেন, ওনার সাথে অনেক কথা আছে।
শোনেন, আপনার IT লাইটি এগুলো আমি বুঝতেছি না। শোনেন, আসলে আমরা একটা ফ্ল্যাট কিনছিলাম, লালাচারা ডেভেলপার্স প্রাইভেট লিমিটেড, ঠিক আছে? এই যে ওনার মানি রিসিপ্টটা এটা।
Larachara developers company limited, এই নামে তো কোনো কোম্পানি এখানে নাই।
আছে তো, আমরা নিজেরা এসে টাকা জমা দিয়ে গেছি না এখানে।
কি বলেন?
আমি কি আপনার সাথে মজা করতেছি?
অবশ্যই মজা করতেছে।
আরে আস্তে কথা বলো তুমি।
কি আসতে কথা কমু?
মানে আপনি একটু ব্যাপারটা ক্লিয়ার করেন প্লিজ, অনেকগুলি টাকার ব্যাপার।
আপনারা এই কোম্পানি থেকে ফ্ল্যাট কিনছেন?
হ্যাঁ,
কোথায় এই ফ্ল্যাট কোথায়?
এই যে কোথায় যেন দেখলাম উত্তরপাড়া, আপনার ওই যে মসজিদ ঘেঁষে যে গলিটা গেছে না, এটার মুখে একেবারে মেন রোডের সাথে।
ওটা তো আবাসিক এরিয়া,
হ্যাঁ ওইখানেই তো চারতলা ফাউন্ডেশনে হইতাছে।
ওইখানে তো কোনো ডেভেলপার্স কোম্পানি কোনো বিল্ডিং বানাইতেছে না।
আমাকে তো উনি দেখাইছে, ঘুরায় সব দেখাইছে। আমি দোতলায় দুইটা ফ্ল্যাট অলরেডি চয়েস করছি এবং তারপর ওনার সাথে কথা হয়েছে, এখানে এসে বৈশা আমরা লেনদেন করছি।
কি বলেন?
হ্যাঁ এই যে দি ফোন তো বন্ধ, এর জন্যই তো অফিসে আসছি।
নাম্বারে ফোন দেন।
ফোনে কোনো রেসপন্স পাচ্ছি না, যার জন্যই মানে সরাসরি অফিসে আসা।
আমি এখানে বসছি, উনি এখানে বসছে, আর এখানে বসে টাকা নিছে।
হ্যাঁ আসো। বাড়ি তো মনে হয় এইটাই না?
আমি কেমনে কমু? তোমার কাছে নাম্বার আছে, ফোন দাও, ফোন দাও।
এইটাই মনে হয়।
এতক্ষণ লাগে ফোন দিতে?
তোমার কইছি রাস্তায় বেরোলে এটা একটু বন্ধ রাখবা।
তোমার যে সময় লাগতেছে না, চিনো না জানো না, ফ্ল্যাট কিনতে আয়া পড়ছো। হইছে, ঝগড়া করো না।
আবার জোরে কথা কয়, যে মানুষ চায় রয়েছে, ফোন তো ধরতেছ না।
ধরবো না তোমার ফোন, আমি দিতেছি নাম্বার। হ্যাঁ
এই লাইনের জায়গায় সিক্স দিছ,
আমি কি অন্ধ? ঠিকই তো ধরে না।
কান ধরে না কে?
কি করো আবার দাও তো তুমি, দাও তোমারটা দিয়ে ধরে মনে হয়। টাকাই রয়েছো কি লেগা গিল্লা খাইবা আমারে?
আরে ফোন দাও তো।
এই লাগতে বাপের নিয়ে কোন জায়গায় যাইতে মন চায় না আমার।
মানুষ চায় রয়েছে। কই
কি কি দেখেন, তামসা দেখেন?
এদিক চা, মাথায় সমস্যা আছে, একটু কিছু মনে করেন না। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমি তো আসছিলাম, ওই আমার স্ত্রীও আসছে সাথে, মেয়েও আসছে আপনার বাড়ির সামনে।
ঠিক আছে, আপনার জায়গায় দাঁড়ান, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তাড়াতাড়ি আইতে কও, তো এক ঘন্টা ধরে দাঁড়াই রইছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই আপনি বোধহয় তিন চারবার ফোন দিচ্ছেন, ধরতে পারিনি, উপরে কাজ চলতেছে তো, প্রচন্ড সাউন্ড। এখন মোবাইলটা হাতে নিছি, আপনি এই মুহূর্তে ফোনটা দিচ্ছেন। হ্যাঁ এই যে এই যে এই যে উপরে আসেন আসেন, ফ্ল্যাটগুলো দেখাই, আসেন ম্যাডাম, আসেন আসেন ভাই, আসেন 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 তাড়াতাড়ি আসেন।
আসো। শোনেন মামুন সাহেব, আমার কিন্তু ওই দোতলার দোনোটা ফ্ল্যাটই পছন্দ হয়েছে।
জি বলেন। দক্ষিণ সাইডের দুইটা?
হ্যাঁ হ্যাঁ, এই দোনোটা কিন্তু আমি নেব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অফিসে চলেন, বাদ বাকি ওখানে বসে চা খাইতে খাইতে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে,
আসেন আসেন, বসেন বসেন বসেন, এসিটা ছেড়ে দাও,
thank you.
বসেন, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
আর এখানে কফি দিতে বলো। হ্যাঁ যান আপনি ওইখানে যেয়ে বসেন।
বলো এখানে। Thank you. Cold coffee,
Sorry sorry, অনেকক্ষণ বসায় রাখলাম আপনাদের।
it's okay.
আর কি খাবেন বলেন?
আচ্ছা আপনার ওই পার স্কোয়ার ফিট কত?
আমাদের এলাকায় পার স্কোয়ার ফিট ছয় হাজার পাঁচশো টাকায় চলতেছে। যেহেতু আমার বাড়ি, আপনি দুইশো টাকা করে কম দিয়েন পার স্কোয়ার ফিটে।
বলছিলাম কি লেভেলে রাখা যায় না, ভালো হয় আর কি।
এর নিচে রাখা যায় না, ঠিক আছে, আমি একটু কম রাখতেছি, আমার নিজের বাড়ি তো, এই জন্য আমি দিতে পারতেছি।
আচ্ছা হিসাব করেন ছয় হাজার টাকা করে কত টাকা আসে?
জি, আপনার পার ফ্ল্যাটে পঁচাত্তর লাখ করে আসতেছে। আর দক্ষিণ সাইডে যেহেতু নিছেন, দক্ষিণমুখী একটু, আচ্ছা এটা নিয়ে আর কোনো কথা বলবো না। আপনার দুইটা ফ্ল্যাটের দাম আসছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
এক কোটি পঞ্চাশ লাখ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
কত স্কোয়ার ফিট যেন বললেন? বারোশো পঞ্চাশ। হ্যাঁ টাকাটা বের করো। আমি দশ লাখ টাকা এখন আপনাকে অ্যাডভান্স করে যাচ্ছি।
জি
আগামীকালকে আরও পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমরা রেজিস্ট্রি বায়না করবো।
ঠিক আছে, ঠিক আছে।
টাকাগুলি একটু ভাঁজ করেও রাখতে পারো
আর ব্যাংক থেকে তো এভাবেই উঠে গেল
ব্যাংক থেকে।
না, দশ লাখই আছে, বলতে হবে না।
Please please.
কবির, এই কবির, এই টাকাগুলো নেও তো, গণো, এখানে দেখো দশ লাখ আছে কিনা। যাও এগুলো নিয়ে যাও।
নিয়ে যাও, যাও
জি স্যার, ঠিক আছে। স্যার, এগুলো কি লকারে রেখে দেবো?
তুমি গুনে তারপর আমাকে আমার কাছে আসো, যাও। কবির, মানি রিসিপ্টটা নিয়ে আসো।
স্যার, ওখানে দশ লাখ টাকায় আছে, দুইটা নোট সেরা আছে। আর এই মানির
আচ্ছা, ছিঁড়া টিরা পরে আমি দেখব। তাহলে বস, এখানে আপনার মানি রিসিপ্টটা আছে, আর কালকে যখন আসবেন আসার আগে আমার একটা ফোন দিয়ে আসেন।
ওকে, thank you.
ঠিক আছে, আসেন। হ্যাঁ, সালাম আলাইকুম। সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো আসো, জুতা খুলে আসো। অফিস তো এটাই না?
হ্যাঁ এটাই তো মনে হয়।
আচ্ছা চলো ভিতরে চলো, আসো। এক্সকিউজ মি,
জি বলেন।
আব্দুর রহিম সাহেব কোথায়?
কোন আব্দুর রহিম?
এই অফিসের মালিক, ওনাকে একটু ডাক দেবেন প্লিজ?
আপনি কি ম্যানেজার?
ম্যানেজার হবো কেন?
ম্যানেজারের সাথে তো কথা বলে লাভ নাই। এই আপনি আপনার মালিককে ডাকেন।
আচ্ছা আপনার বসকে একটু ফোন দেন, বল।
আমি তো বস এই অফিসের।
আশ্চর্য ব্যাপার,
তাহলে উনি কে?
কথা বললেন তো,
আর উনিটা কে?
আর যার কাছ থেকে আমি ফ্ল্যাট কিনছি, এই অফিসে এসে তো ফ্ল্যাট কিনলাম।
কিসের ফ্ল্যাট কিনছেন? আপনি কি পাগল হয়ে গেছেন?
দেখছো কি বলে?
আশ্চর্য ব্যাপার, উনি এত বড় একজন ডেভেলপার আর ওনার
ও উনি মনে হয় চিনে না, আপনি মনে হয় চিনেন না ওনাকে।
এটা I T company.
কি company?
I T company.
মানে কি
I T company বুঝেন না? সফটওয়্যার বুঝেন? এটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি।
কথা আমি কিছু বুঝতেছি না। এই মানি রিসিপ্টটা দাও তো, কি IT মাইটি ফাইটি।
ওনাকে ডাক দেন, ওনার সাথে অনেক কথা আছে।
শোনেন, আপনার IT লাইটি এগুলো আমি বুঝতেছি না। শোনেন, আসলে আমরা একটা ফ্ল্যাট কিনছিলাম, লালাচারা ডেভেলপার্স প্রাইভেট লিমিটেড, ঠিক আছে? এই যে ওনার মানি রিসিপ্টটা এটা।
Larachara developers company limited, এই নামে তো কোনো কোম্পানি এখানে নাই।
আছে তো, আমরা নিজেরা এসে টাকা জমা দিয়ে গেছি না এখানে।
কি বলেন?
আমি কি আপনার সাথে মজা করতেছি?
অবশ্যই মজা করতেছে।
আরে আস্তে কথা বলো তুমি।
কি আসতে কথা কমু?
মানে আপনি একটু ব্যাপারটা ক্লিয়ার করেন প্লিজ, অনেকগুলি টাকার ব্যাপার।
আপনারা এই কোম্পানি থেকে ফ্ল্যাট কিনছেন?
হ্যাঁ,
কোথায় এই ফ্ল্যাট কোথায়?
এই যে কোথায় যেন দেখলাম উত্তরপাড়া, আপনার ওই যে মসজিদ ঘেঁষে যে গলিটা গেছে না, এটার মুখে একেবারে মেন রোডের সাথে।
ওটা তো আবাসিক এরিয়া।
হ্যাঁ ওইখানেই তো চারতলা ফাউন্ডেশনে হইতাছে।
ওইখানে তো কোনো ডেভেলপার্স কোম্পানি কোনো বিল্ডিং বানাইতেছে না।
আমাকে তো উনি দেখাইছে, ঘুরায় সব দেখাইছে। আমি দোতলায় দুইটা ফ্ল্যাট অলরেডি চয়েস করছি এবং তারপর ওনার সাথে কথা হয়েছে, এখানে এসে বৈশা আমরা লেনদেন করছি।
কি বলেন?
হ্যাঁ এই যে দি ফোন তো বন্ধ, এর জন্যই তো অফিসে আসছি।
নাম্বারে ফোন দেন।
ফোনে কোনো রেসপন্স পাচ্ছি না, যার জন্যতে মানে সরাসরি অফিসে আসা।
আমি এখানে বসছি, উনি এখানে বসছে, আর এখানে বসে টাকা নিছে।
ষাট লাখ টাকা দিয়েছেন?
হ্যাঁ, প্রথম আমি বলি, প্রথম দশ লাখ টাকা বায়না করছি, তার মুখ বায়না এটা।
হ্যাঁ
এরপরে পরের দিন পঞ্চাশ লাখ টাকা দিছি। আমাদের মানে ওই যে বায়না রেজিস্ট্রি করার কথা ছিল, তো যে কোনো কারণবশত আর কি হয় নাই, আজকে ডেট দিছে। এখন আজকে আইসা তো
ফোন দিতেছে সকাল থেকে ফোন ধরে না, পরে অফিসে আসলাম।
আপনারা তো প্রতারকের খপ্পরে পড়ছেন।
কি
কি বলেন
মাথা খারাপ হয়ে গেছে আপনার? কতগুলো টাকা দিছি আপনি কি জানেন? ষাট লাখ টাকা দিছি।
আরে বাবারে, আপনি তো টাকা আমার কাছে দেন নাই, দিছেন?
আরে অফিসে এসেই তো দিছি।
আমার অফিসে তো এরকম কোনো লোক আসার কথা না।
ভাই, প্লিজ আপনি যোগ করেন না, আমি হার্টের পেশেন্ট।
আচ্ছা, আপনার সাথে আমি কেন যোগ করব?
আমার তো মনে হয় এরকমই করতেছেন।
আপনি দেখেন, এটা হচ্ছে আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি। এই যে এইখানে দেখেন, আমার পুরো অফিসটা ভিজিট ঘুরেন আপনি, প্রত্যেকটা জায়গায় কম্পিউটার, লোকজন কাজ করতেছে।
আরে আপনার ওই চেহারাই তো উনি বসেছিল।
আমার চেহারা তো এরকম কেউ এসে বসার কোনো
হ্যাঁ, উনি এখানে বসছে, আমাদেরকে কফি দিছে, কফি খাইছি।
তারপর আর একটা ছেলে আছে না কি যেন নাম ছিল, কবির।
কি যেন নাম বলছিল, ও কবির না?
কবির কবির, কবিরকে ডাক দেন, কবির আমাদের চিনবে।
আচ্ছা কবিরকে ডাকেন, কবির চিনে।
কবিন কবির নামও এখানে কেউ নাই।
আরে ওই কবির তো ওনার কি যেন,
কবিরই তো কফি এনে দিল আমাদেরকে।
হ্যাঁ টাকা কবিরে, আমি এখন আমরা এখানে জমা দিচ্ছি, কবির ভিতরে নিয়ে নিছে, লকারে রেখে আসছে।
পাঠাই দিছি, পাঠাই দিছি। শোনেন
কি পাঠাইছেন?
শোনেন একটা কথা বলি, এই নামে আমাদের এখানে কোনো কোম্পানি নাই।
আছে ভাই আছে, আমরা আসছি।
আপনি আমাদের রিসিপশনে যান, ওইখানে আমার প্রত্যেকটা কোম্পানির নাম লেখা আছে। এই নামে কোনো কোম্পানি এখানে নাই, আর এরকম কোনো প্যাডও আমাদের নাই।
দেখেন এ মজা করে না, একটা দুইটা টাকা না, ষাট লাখ টাকা আমাদের সারা জীবনের মনে করেন পুঁজি। ওইটা
আপনারা ফ্ল্যাট কিনতে আসছেন যে কোথায় দেখছেন?
পত্রিকায় বিজ্ঞাপন দেখছি, ওইখান থেকে কন্ট্যাক্ট করে তারপরে ফ্ল্যাট দেখছি, দেখে তারপরে এই অফিসে আসছি।
আপনারা তো বোকা, একটা ফ্ল্যাট কিনতে আসছেন, কাগজপত্র নিয়েছিলেন?
না আসলে ওনারা দেখে অনেক সহজ সরল মনে হয়েছে, তো ভালো মানুষ মনে হয়েছে, এর জন্য ওনার মুখের কথাই বিশ্বাস করছি আমরা।
এর লেগেই তো আপনার এরকম মোটা একটা বাঁশ দিয়ে দিছে। পত্রিকায় বিজ্ঞাপন দেখছেন, আপনি ফ্ল্যাট কিনতে চলে আসছেন, জমির মালিককে ফ্ল্যাট ওই ভদ্রলোকের কিনা কাগজপত্র যাচাই বাছাই ছাড়া আপনারা এসে টাকা দিয়ে দিচ্ছেন, মানে রিসিপ্টও নিছেন। আপনি যাচাই বাছাই করবেন না?
না উনি তো ওই
এরকম একটা অফিস মানে শীতাতপ নিয়ন্ত্রিত, তারপরে মানে মোটামুটি তো লাক্সারিয়াস, এটা অবিশ্বাস করার কি আছে?
আপনি বাংলাদেশে যতগুলি IT sector আছে, IT company আছে, প্রত্যেকটার অফিসের গেট আপই অন্যরকম।
হ্যাঁ সেটাই তো, এটা কিভাবে অবিশ্বাস করি?
আপনি আবার এখানে যতগুলি ফাইল আছে সব দেখেন IT.
আর উনি তো মানি রিসিপ্ট দিছে, এই চেয়ারে বসছে উনি।
তো ভুয়া, আমি তো বলতে পারবো না। আমার অফিসে এরকম কোনো লোক আইসা কেউ আসছে কিনা তাও আমি জানি না।
আজব, আপনার চেয়ারে বসে আপনি জানেন না।
আপনার অফিসের কোনো সিকিউরিটি সিস্টেম নাই?
আমরা যখন অফিসে না থাকি,
হ্যাঁ,
বাইরের অনেক লোকই আমাদের অফিসে ঢুকে, এখন কে কোন কাজ করে গেছে তা তো বলতে পারবো না।
আমার বুকটা ব্যথা করতেছে।
আপনি সবচেয়ে ভালো, আমি আপনাকে একটা পরামর্শ দিই, আপনি মানি সিটটা নিয়ে যান, থানায় যায় আপনি এদের বিরুদ্ধে মামলা করেন।
জি বলেন। আপনি কিছু করতে পারেন না?
আমি যদি কোম্পানির মালিক হইতাম তাহলে তো আমি অবশ্যই কিছু করতাম।
একটু দেখেন না, ট্রাই করে প্লিজ।
বিলিভ করেন, আপনি যাচাই বাছাই করেন। আমার এই IT company অনলাইনে যায় সার্চ দিবেন, আপনি সমস্ত ডিটেলস পাবেন। আর এই লাড়াচাড়া ডেভেলপার্স নামে আমাদের এখানে কোনো প্রতিষ্ঠান নাই। আপনারা প্রতারকের খপ্পরে পড়ছেন।
আগেই বলছিলাম তোমারে, এই মহিলাটা আমার মানে মাথা নষ্ট করে দিয়েছে জানেন। দুপুরে খাইতে বসলে ভ্যান ভ্যান করে, রাতে ঘুমাইতে গেলে ভ্যান ভ্যান করে, এই ফ্ল্যাটটা আমাকে নিতে হবে, এই ফ্ল্যাটটা আমাকে নিয়ে দাও, আমি পত্রিকায় দেখছি। মানে আমার একেবারে টোয়েন্টি ফোর আওয়ার্স একটা প্রেশারের উপরে রাখতো।
ওই যেই বাড়ি দেখাইছে ওইখানে গেছিলেন?
হ্যাঁ, ওইখানে গেছে, ওখানে কিছু লোকজন আছে, এরা ঢুকতে দেয় না।
ওই যে আপনারা প্রতারকের খপ্পরে পড়ছেন। আপনারা এখন থানায় যান, থানায় কমপ্লেন করুন।
ঠিক আছে, thank you. তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট, যদি ওদের এরকম কোনো সন্ধান পান।
ছবি আছে?
না,
আর কেমনে সন্ধান দেব?
তোমার খবর আছে। ষাট লাখ টাকা তোমার বাবার বাড়ির থেকে আমাকে এনে দিবা।
মগের মূল্য আমার বাবার বাড়ি থেকে এনে দেবো, আমি যেমন ওই অফিস থেকে টাকা না নিয়ে।
এই অফিস থেকে আমরা যদি না যাই, উনি আবার আইনানুগ ব্যবস্থা নিলে আমরা বিপদে পড়ে যাব।
আপনি এখানে বসে থাকা লাভ নাই। আপনার সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি এই মানি রিসিপ্ট নিয়ে থানায় যান।
চলো আমরা থানায় যাই, আসো।
চলো।
একটা দুইটা টাকা
টাকাটা তো আর তোমার না, আমার।
দোষ আমার না, দোষ তোমার। যাচাই বাছাই না করে তুমি ফ্ল্যাট কিন্তু চলে আইছো।
হয়েছে, এখন ঝগড়া করো না, চলো।
এখানে কোনো সিন ক্রিয়েট করো না, লোকটা থাকায় আছে। দেখ বকরির মতো কেমন করে। আসসালামু আলাইকুম।